নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল khabrilal আর আমি মোহন সিং। চতুর্থ দফায় ভোট হয়ে পড়েছে লোকসভা নির্বাচনের এবং পঞ্চম দফায় ভোট দান হবে। তাই মেদিনীপুর এলাকাতে মেদিনীপুর লোকসভার নির্বাচন কেন্দ্রে এখন প্রচারের ঢল নেমেছে। বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা প্রচারে লেগে পড়েছেন। অন্যদিকে দেখা যাচ্ছে পশ্চিমবাংলার বিজেপির জননেত্রী, লড়াকু নেত্রী অগ্নিমিত্রা পাল, তিনিও এবার মেদিনীপুর লোকসভা নির্বাচন থেকে প্রার্থী হয়েছেন এবং বিভিন্ন জায়গাতে গিয়ে তিনি মানুষের সঙ্গে কথা বলছেন, সমর্থন চেয়েছেন। বৃহস্পতিবার এদিন উনি নারায়ণগড় বিধানসভার মণ্ডল 2 অন্তর্গত বাখরাবাদ, হুসেনপুর, তকদার, মন্দার, খালিনা, বীরবরপুর, সলজোড়া, দেওল এবং শ্যামপুরা বিভিন্ন যে গ্রাম আছে সেই গ্রামে তিনি পরিদর্শন করেন এবং সেই গ্রামের মানুষদের সঙ্গে কথা বলেন। আপনাদের জানিয়ে রাখি যে আগে এই কেন্দ্রে প্রার্থী হয়েছিলেন বিজেপিরই দিলীপ ঘোষ, এখন তিনি বর্ধমান দুর্গাপুরে সিটে প্রার্থী লড়েছেন এবং এখন যে বিজেপি তাকে এখন অগ্নিমিত্রা পালকেই এই জায়গা থেকে প্রার্থী করেছেন।
এখানকার টিএমসির হারমাদ সুশান্ত ধর, কান খুলে শুনে নিন, যদি শুনতে না পান তাহলে কান খুলে শুনে নিন। গতকাল সন্ধ্যাবেলায় আমার দাদা, আমার বয়স্ক মানুষ, আমার শ্রদ্ধেয় শিক্ষক গঙ্গানারায়ণ দে মহাশয়কে আপনি শাসিয়েছেন। হ্যাঁ, আপনি শাসিয়েছেন যে অন্নপূর্ণার ভান্ডার থেকে 100 টাকা করে আপনাকে প্রতিদিন দিতে হবে। আপনি কে হলো? হ্যাঁ, আপনি কে হলো? আপনি কে হরিদাস পাল? আরে আপনার নেত্রীকে আমরা তিহার জেলে ঢোকাবো। আপনি তো কোন ছাড়? আপনি কোন ছাড়? আপনার সুশান্ত ধর, সুশান্ত ধর, কান খুলে শুনে নাও। আপনি আমার বয়স্ক দাদাকে মেরেছেন কালকে মেরেছেন আপনি আমার বয়স্ক 80 বছরের দাদাকে। আপনি গঙ্গানারায়ণ দাকে মেরেছেন, আপনার সাহস হয় কি করে? আজকে এই অপশাসন, এই অত্যাচার, এই অন্যায়ের বিরুদ্ধে গর্জে উঠুন সমস্ত বাংলার মানুষ, মেদিনীপুরের মানুষ গর্জে উঠুন। আমরা সহ্য করব না মমতা ব্যানার্জি, আমি সহ্য করব না আমরা এই অত্যাচার।
তাই 25 তারিখ সকাল সকাল আপনার বুথে গিয়ে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে ভোট দিন, পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে ভারতীয় জনতা পার্টিকে জয়যুক্ত করুন। আর হারমাদ বাহিনী, টিএমসির হারমাদ বাহিনী, সতর্ক হয়ে যান। অগ্নিমিত্রা পাল মেদিনীপুর লোকসভা থেকে জিতছে, আর জেতার পর আপনাদের কি ব্যবস্থা করতে হয় আমার তা জানা আছে। আপনাদের সব ব্যবস্থা হবে, অপেক্ষা করুন। আমার সঙ্গে বলুন, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে।
মেদিনীপুরের সিটে মেন লড়াই হচ্ছে তৃণমূলের জুন মালিয়া এবং অন্যদিকে বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল। লাগাতার অগ্নিমিত্রা পাল এই এলাকাতে যে প্রচার আছে সে চালিয়ে যাচ্ছেন, এমনটাই দেখা গেল। এবং দেখা গেল এই প্রচারের মাধ্যমে তিনি গ্রামে গ্রামে গিয়ে সাধারণ মানুষের সঙ্গেও কথা বলেন। তিনি সাধারণ মানুষের সঙ্গে সমর্থন চেয়েছেন। আনেওয়ালা 25শে মে এই এলাকাতে মেদিনীপুর লোকসভা যে সিট আছে সেখানে নির্বাচন রয়েছে। এবার দেখার বিষয়, আদৌ কি এই সিট বিজেপি আবার নিজের হাতে রাখতে পারবে? মেদিনীপুর থেকে ডিজিটাল khabrilal এর জন্য মোহন সিং।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।